ওরা ফেরাউনের চেয়ে বেশি শক্তিশালী ছিল। পিরামিড ফেরাউন তৈরি করেছে এটা বোঝা যায় না, কেননা ভাবে মনে হচ্ছে ওর বয়স 5-6 হাজার বছর আর ফেরাউনের বয়স 3-4 হাজার বছর। এক একটা পাথরের ওজন পিরামিডের 23 টন বলে মানুষে বলছে, আর ক্রেন বহন করতে পারে 15-16 টন। তো 23 টন একটা পাথর 150-200 ফুট উপরে উঠালো কিভাবে? ফেরাউনের পাশে অনেকক্ষণ ঘুরলাম আর বারবার বললাম, তুমি কি সেই ফেরাউন যে বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল মা আলিমতুল্লাহ কুমিন ইলাহিন গায়রি, আমি ব্যতীত আর কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল লাইনিত্তাখাস্তা ইলাহান গায়রি লা জালান্নাকা মিনাল মাসজুনিন, মূসা আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলে দাবি করো তাহলে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব। তারপরেও একদিন ফেরাউন টিকতে পারেনি। জুলুম করে ক্ষমতা দেখিয়ে 5 মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না, ভুল হিসাব। ফেরাউনের বুদ্ধির অভাব ছিল না। পানি দুই দিকে এভাবে দাঁড়িয়ে আছে, ফেরাউন সেখানে ঢুকে যাবে। এই ছেলে, কাউকে কিছু বলতে হলে হাতের ইশারাই বলো। আর আপনাদের আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আমাকে দেখতে পান আর না পান, আমি তো আপনার গ্রামেরই মানুষ, বহুদিন দেখেছেন, আজকে না হয় না দেখেই কথা শুনলেন, যদিও না দেখে কথা শুনলে তৃপ্তি পাওয়া যায় না। এরপরেও আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে এখন যদি এদের কাছে দাবি রাখি যে আমাদের বসার ব্যবস্থা করে দেন, তাহলে কি পারবে? পারবে না। তাহলে ধৈর্যের পরিচয় দেন, ভালো হবে। ধৈর্য ঘোড়ার ডিম মনে করিয়েন না, ধৈর্য ধারণ মানুষই করে। আল্লাহ আমাদের নবীকে বলছেন ফাসবির সবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। ধৈর্য আবার সুন্দর হয় কি বলে, কিভাবে হয়? তো মুখের ওপরে দুইজন দাঁড়িয়ে আছে, তাকে খুব ধমকালাম, তো একটুকু সরলো না। তখন বলছি যাক ধৈর্য ধারণ করি, যাক ধৈর্য ধারণ। এটা কি সুন্দর ধৈর্য?
আচ্ছা যাক, দাঁড়িয়ে আছে আছে, যাক আমি কিছু বলবো না। এর নাম হলো সুন্দর ধৈর্য। অসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে? একটু মটকে দিলেই তো পারেন। ওরা কি বলছে? ওরা বলছে মোহাম্মদ পাগল হয়েছে। ওরা বলছে ছি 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 ছি। ও বলছে 360 জন মাবুদ নয়, মাবুদ একজন। এ কি কথা হলো? কুকুর লাগিয়ে দে, ঢেল মার, ধুলা দে, ও পাগল হয়ে গেছে। ওরা যা বলে আপনি তার উপরে কি করুন? ধৈর্য ধারণ করুন। একটু ধৈর্যের পরিচয় দিবেন। আপনি আমার দিনী ভাই, এই কথাটুকু একটু শেষ করে নি। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, ভুল হিসেব। যত নরম হবেন আল্লাহর পক্ষ থেকে দয়া তত বেশি হবে। সহজ সরল হয়ে বেঁচে থাকার চেষ্টা করেন, আল্লাহর দয়া রহমতের মধ্যে থাকতে থাকতে একদিন সময় শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ইন্নাল্লাহ ইউমলি লিযালিম ইযা আখাযাহু ফালাম ইউফলিতহু। আল্লাহ অত্যাচারীকে, স্বৈরাচারকে সময় দেন, দেন দেন দেন, কতদিন যে দেন, যতদিন তিনি চান। আর যখন ধরেন তখন আর ছাড়েন না। তো জালেমকে আল্লাহ সুযোগ দেন, স্বৈরাচারকে আল্লাহ সুযোগ দেন, তো কতদিন দেন সেটা তিনি ভালো জানেন। কত মানুষ ধ্বংস হয়ে গেল ফেরাউনের যুগে, আরো কতকার যুগে। আর আপনাদের দেশে আলেম ওলামাকে জেলখানায় রেখে বন্দি করে সুলি ফাঁসি দিল, আরো কত কি করলো, মানুষের গায়ে পাথর বেঁধে দিয়ে পানিতে ফেলে দিল, আরো কত কি করলো, যুগ ধরে দিনের দিন বছরের বছর অন্ধকারে রেখে দিল, কত ধরনের যে জুলুম আছে, তারপরে একদিন নেই। ক্ষমতা দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, এক মিনিট নয়। বলছিলাম কোন কথা এসেছিল? সবচেয়ে ভারী নেকি মনে থাকবে? সেটা মূলত সলাত নয়, সিয়াম নয়, যাকাত নয়, তাসবিহ তাহলিল নয়, কোরআন তেলাওয়াত নয়, সেটা কি? ভালো আচরণ। মানুষে বলে ছেলেটা খুব ভালো, এই যে ভালো আচরণ। মানুষে বলে ছেলেটার আদব কায়দা খুব ভালো লাগে, এই যে ভালো আচরণ। এইটুকু থাক। দীর্ঘ সময় ধরে তাসবিহ পাঠ করতে হবে, একটা বললাম, আরেকটা। একদা আল্লাহ রসুল বলছেন, যে তোমরা নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। তখন সাহাবীগণ বলছেন, কাদ হাজারাল আদুব্ব, শত্রু চলে এসেছে কি? নিজেকে বাঁচাও এ কথা বলছেন কেন? শত্রু কি চলে এসেছে? তখন বলছেন, আরে না না, ইত্তাকু মিনান নার, ইত্তাকু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। আর সেইটা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এটা হলো মুজান্নিবাতুন মুআক্কিবাতুন, সামনের দিক থেকে রক্ষা করার জন্য মাধ্যম, পিছন দিক থেকে রক্ষা করার জন্য মাধ্যম, আর স্থায়ী শতামল সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা হলো স্থায়ী শতামল। আপাতত তাসবির কথা এখানে শেষ। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, দয়া করে কিছুক্ষণ আমাকে কাজ দেখাবেন না, ধৈর্যের পরিচয় দিবেন, বোকামি করিয়েন না, আমি আপনার জন্য এসেছি। আর একদিন আপনার জন্য সময় বের করা খুবই কঠিন, যদিও আমি আপনার বাড়ির মানুষ। এরপরে আমি নিজের বাড়িতে আসতেই সময় বের করবো, এটা আমার জন্য কঠিন। এসেছি ভদ্রতার পরিচয় দিয়ে ধৈর্য ধারণ করে দুই একটা কথা শোনার চেষ্টা করুন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় কথা বলিনি, আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি, আমার জীবনে কোনোদিন আমি মাযহাব নিয়ে কথা বলিনি। ও পাতাই পড়ি না আমি, ও পাতা আমি ছিঁড়ে দিয়েছি। আমি আপনার জন্যই এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। ফাইন্নাহু দাবুস সালেহিনা কাবলাকুম, অতীতের নবী রাসূল পরহেজগার মানুষের নীতি হলো রাতে সালাত আদায় করা। অতীতে নবী রাসূল সিদ্দিক সোহদা যারা চলে গেছেন তাদের আদর্শ ছিল, তাদের নীতি ছিল রাতে সালাত আদায় করা। পৃথিবীর মানুষ শুনে রেখো, রাতে সালাত আদায় করলে তিনটা কাজ হয়। এক, হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, প্রতিপালককে নিকটে পাওয়া যায়, আল্লাহ তোমার নিকটে হয়ে যান। রাতে উঠো, আল্লাহ নিকটে। দুই, মাগফিরাতুল লিসায়াত, পাপ মিটে যায়। তিন, মানহাতুন আলিল ইসমিম, মানুষ পাপ থেকে দূরে সরে যায়। কত আপনি চেষ্টা করছেন যে মেয়েটার সাথে আর জেনার গল্প করব না, কত চেষ্টা করছেন, কত যে কসম করলেন, তবুও রক্ষা হয় না।
এক সময়ে দেখেন যে মোবাইলে তার সাথে কথা হচ্ছেই, চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার সুযোগ হবে না। ল্যাংটা নগ্ন মেয়েকে দেখে কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার সুযোগ হবে না, হিসাব ভুল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, ওদের চক্ষু জাহান্নাম দেখবে না, তখন আল্লাহ রাসূল বললেন, এক, বাকাউমিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই। এটা সহজ ব্যাপার নয়। আল্লাহ নবী বললেন, আইনানে তাজনের জেনা হুমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আলোচনানে জেনা হুমন ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অজেনাল এদাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজেল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কাল তাতামান্না তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কত কথা বলা। তুমি মোবাইলে কত দিন কত মেয়ের সাথে জেনার নোংরা কথা বলেছো, তোমার মাথায় আছে হিসাব? ভুল হিসাব। মেয়ের পাল্লায় পড়ো না, নিজেও ধ্বংস হয়ে যাবা, বাপও ধ্বংস হবে, বংশ ধ্বংস হবে, জাতি ধ্বংস হবে। আমার মা বলতেন, নারী তিন জানের বড়ি, নারী তিন জানের বড়ি। জুলাইখা নিজে দরজা বন্ধ করেছে, গাল্লাখাতের আবওয়াব, জুলাইখা নিজে দরজা বন্ধ করেছে। তারপরে জুলাইখা বলছে, ও হাই তালাক, এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। এইসব ভিন্ন ধরনের চেহারার অধিকারী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম পেয়েছিলেন দাদির চেহারা, দাদি। ইউসুফ আলাইহিস সালামের দাদি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, এক স্তর উপরে গিয়ে। আর আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরী নারী হচ্ছেন সারা। ভিন্ন ধরনের চেহারার অধিকারী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। দরজা বন্ধ করে বলল, জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক, আহসানা মাসওয়ায়া, তিনি ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি ভালো খেতে দিয়েছেন, আমি তোমার সাথে অন্যায় করতে পারি না।
এই কথা বলে তিনি দ্রুত বের হলেন। দরজা বন্ধ করে বের হয়েছেন এ কথা নয়, যখন বের হলেন তখন সামনে পড়ল জুলাইখার স্বামী ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা, জুলাইখার স্বামী তিনজন এক জায়গায়। জুলাইখা বলল, এই দেখেন এমন বদ মানুষ বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। এ দেখেন কথা উল্টে দিলেন, এর নাম নারী। কথা উল্টে দিল জুলাইখা। জুলাইখা বলছে, আরে আপনি কি বিচার করবেন, আমি জুলাইখা বলছি সরকারের স্ত্রী, ওকে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। জেলে চলে গেলেন 12 বছর। 12 বছর জেলে থাকার এক পর্যায়ে সরকারিভাবে তাকে ডাকা হলো। তখন তিনি বললেন, জি না, অসম্ভব, আমি জেল থেকে বের হতে পারি না। জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চেয়ে ইউসুফের কত ধৈর্য বেশি, আমার চেয়ে ইউসুফের কত ধৈর্য বেশি। আমি মোহাম্মদ যদি এত লম্বা টাইম জেলে থাকতাম, সরকারি লোক যদি আমাকে ডাকতো, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতাম চলেন চলেন চলেন, আমি তাড়াহুড়া করে বের হয়ে যেতাম। ইউসুফের কত ধৈর্য, ইউসুফের কত ধৈর্য। দেখলেন কথা উল্টে দিল। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল, অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। তখন তিনি জেল থেকে বের হলেন। খুব সাবধান থেকে যুবক, তুমি নিজেকে ভুল বুঝো না। পাপ থেকে বেঁচে থাকার তিনটা পথ আজকে গ্রহণ করো। রাতে সলাত আদায় করো, এক, আল্লাহকে নিকটে পাওয়া যাবে, দুই, পাপ মুছে যাবে, তিন, পাপ থেকে তুমি দূরে সরে যাবা। ধীরে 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 পাপ তোমার থেকে সরে যাবে, যাবেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরাফ ইরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে, এত উন্নত মানের ঘর যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বললেন, লেমন হাজেহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, এক, লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে, যার চাল চলন ভালো সে পাবে। দুই, অতামাত্মা, দুস্থ গরিব ফকির মিসকিন যে খেতে দেয় সে পাবে। তিন, অত্তাবশ্যামা, নিয়মিত নফল সিয়াম রোজা থাকে যে সে পাবে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার জন্য আপনি প্রস্তুতি নেন, উচিত।
প্রতি মাসে 3 দিন সিয়াম থাকার প্রস্তুতি নেন, ভালো। মহরমের 2 দিন সিয়াম থাকেন, আরাফার একদিন সিয়াম থাকেন, শাওয়ালের 7 দিন সিয়াম থাকেন, জুলহিজ্জার একটানা 1 থেকে 9 দিন সিয়াম থাকেন, আর আপনার ওই শাবানের একটানা 15 দিন থাকার সিয়াম থাকার জন্য সিদ্ধান্ত নেন, অন্তত বৃহস্পতিবার আর সোমবার। বলছিলাম, তারপরে তিনি বললেন মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে সালাত আদায় করে, এই পাবে দামি জান্নাত। মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে সালাত আদায় করে, এই পাবে দামি জান্নাত। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা বিআসরি আয়ে লাম ইউকতাব মিনাল গাফিলিন। কেউ যদি রাতে তাহাজ্জুদে মাত্র 10 আয়াত পড়ে, রাতে যদি 10 আয়াত পড়ে, তাহলে ও গাফেল নয়, অলস নয়, এই কথাটা লিখে দেওয়া হবে। 2, অমান কামাবে মেয়ায়ে কোতেবা মিনাল কানিতিন। কেউ যদি রাতে 100 আয়াত পড়ে তাহলে ও পরহেজগার, ভালো মানুষ, এটা লিখে দেওয়া হবে। অমান কামা বে আলফা আয়া, কেউ যদি রাতে 1000 আয়াত পড়ে তাহলে কোতেবা মিনাল মুকান্তিরিন, তাহলে ও সর্বোচ্চ পরহেজগার বলে ঘোষণা দেওয়া হবে। এক 10 আয়াত, ছোট ছোট সূরা হোক না, 10 আয়াত। সূরা হাশরের শেষ 3 আয়াত পড়ে কিছু হবে এই হিসাব বাতিল। সূরা ইখলাস 3বার পড়েনি, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাওয়া যাবে। একবার কোরআন মাজিদ শেষ করা কি যেমন তেমন ব্যাপার? একবার শুরু করে দেখেন না। খালি তো মানুষের বদনাম করে আর এই সেই বলে সময়টা কাটালেন। একদিন ছিল বয়স 40, এখন দেখছেন 60, তারপরে একদিন দেখবেন নেই, 60 বছর বয়স হয়ে গেছে আর দেখবেন নেই। এই তো জীবন। আর যে 1000 আয়াত রাতে পড়ে সে সর্বোচ্চ পরহেজগার, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবুর রব্ব মিনাল আবদি ফি সুলুসুল লাইলিল আখিরা। রাতের 3 ভাগের যখন 2 ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান। রাতের 3 ভাগের 2 ভাগ যখন পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান। এই কথা বলার পরে আল্লাহ নবী বলছেন, শোনো, মানিস্তাতা আনতাকুনা মিম্মান ইয়াকুনু ফিতিলকা, এই সময়ে কেউ যদি ইবাদত করতে চায়, এদের অন্তর্ভুক্ত হতে চায়, তাহলে হোক, হয়ে যাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান আইকাজার রাজুলু আহলাহু মিনাল লাইলে, কেউ যদি নিজে উঠে আর স্ত্রীকে উঠায়, কেউ যদি নিজে জাগে আর স্ত্রীকে জাগায়, ফাসাল্লায়া জামিয়ান, দুইজন একসাথে সালাত আদায় করে, অথবা সাল্লা রাকাতাইনে, দুইজন দুই রাকাত সালাত আদায় করে, তাহলে কুতিবা মিনাজ যাকিরিনা যাকিরাত, যারা সর্বোচ্চ পরহেজগার মানুষ।